নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। বেশ কয়েকদিন ধরে তোমাদের মধ্যে থেকে অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলে যে দিদি তোমার কাছে যা যা জুয়েলারি কালেকশন আছে সেগুলো আমাদের সাথে একটু শেয়ার করো, আমাদেরকে দেখাও। তো বেসিক্যালি আমার কাছে তো গোল্ড জুয়েলারি কালেকশন নেই, সবাই এখন ওটাই ট্রেন্ডে চলছে যে গোল্ড জুয়েলারি কালেকশন দেখায়। বাট আমি শাড়ির সাথে যে ধরনের জুয়েলারি পরি বা আমি যে ধরনের জুয়েলারি পরতে পছন্দ করি, আর জুয়েলারিটা বলতে পারো আমার কাছে একটা শখের মতো, মানে আমি কালেক্ট করতে খুব ভালোবাসি। আজ প্রায় অনেকগুলো দিন হয়ে গেল আমি যেহেতু শাড়ি স্টাইলিং ভিডিও করছি বা বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করছি, তো সেই সুবাদে বলতে পারো আমি বিভিন্ন এক্সিবিশনে যাই, সেখান থেকে আমি জুয়েলারি কিনি, যেহেতু এটা আমার শখ, জুয়েলারি কালেক্ট করতে আমার ভালো লাগে। আর তাছাড়াও বিভিন্ন জুয়েলারি ব্র্যান্ড আমাকে জুয়েলারি প্রমোশনের জন্য পাঠায়, তো সেগুলোও আমার কাছে রয়েছে, তো সেগুলোও আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে অনেক সময় স্টাইল করি। তো আমার কাছে যা যা জুয়েলারি আছে আজকে আমি সব নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখাবো বলে। আমিও খুব বেশি এক্সাইটেড এই ভিডিওটার জন্য, কারণ প্রত্যেকটা জুয়েলারি না আমার কাছে খুব পছন্দের, তার সাথে সাথে প্রতিটা জুয়েলারির সাথে একটা স্টোরি আছে। প্রত্যেকটা শাড়ির সাথে যেমন একটা স্টোরি থাকে, আমরা কোথা থেকে কিনেছি আর সেই জায়গায় যাওয়া নিয়ে ফেরা নিয়ে একটা গল্প থাকে, কেনা সমস্ত কিছু নিয়ে। তো জুয়েলারিগুলোর সাথেও সেই ছোটো ছোটো গল্প আছে, সেগুলো তোমাদের সাথে চেষ্টা করবো শেয়ার করার, কারণ প্রচুর জুয়েলারি আছে, এত গল্প বলতে গেলে 1 ঘন্টার উপরে ভিডিও হয়ে যাবে। তো চলো কোনো দেরি না করে ডিরেক্টলি আমি তোমাদেরকে জুয়েলারিগুলো দেখানো শুরু করি। বেসিক্যালি আমি বুঝতে পারছি না যে কোথা থেকে শুরু করব, কোথা থেকে শেষ করব। তো আমার বাড়িতে যা যা বক্স আছে সমস্ত বক্সগুলো আমি নিয়ে নিই, শুধুমাত্র জুয়েলারি রাখবো বলে। তো বেসিক্যালি এখান থেকেই যেরকম যেরকমভাবে আমি গুছিয়ে রেখেছি আমি সেরকম সেরকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে যেটা রয়েছে এটা একটা খুব সুন্দর ফুল কান, মানে এটা আমার ফুল কানের অনেক দিন ধরে শখ ছিল যে আমার কাছে একটা ফুল কান থাকবে। I hope আমি দেখাতে পাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে এটা একটা ফুল কান, এটা ঠিক এরকমভাবে পরতে হয়, মানে এইটা ওপরের দিকে দিয়ে। এটা ভীষণই ইউনিক এবং প্রিটি। এটা আমি মিশো থেকে কিনেছিলাম। এমনি নর্মাল এক্সিবিশনে যখন গেছিলাম তখন প্রচণ্ড দাম বলেছিল বলে আমি মিশো থেকে কিনেছিলাম। মিশোতে খুবই কম দামেই আমি পেয়েছি এটা। ভীষণই ভালো, শাড়ির সাথে যে কোনো খুব ট্রেডিশনাল শাড়ির সাথে পরলে খুব ভালো লাগে। এটা একটা ফুল কান দেখালাম প্রথমে তোমাদেরকে। আমি একটা একটা করে দেখাচ্ছি, একটা একটা জুয়েলারি সব বিছানায় রাখছি। আর এই ধরনের জুয়েলারিগুলো না সব আলাদা আলাদা প্যাকেটে আমি রাখি, যাতে একটার সাথে একটা মিশে গিয়ে কোনো রকমভাবে রিয়াকশন করে কালারগুলো চেঞ্জ না হয়ে যায়। কারণ জুয়েলারিগুলো আমার কোনোটাই ট্রেন থেকে কেনা নয়, প্রত্যেকটা জুয়েলারি একটু এক্সপেন্সিভ বলতে পারো, যেহেতু এক্সিবিশন থেকে কিনেছি সমস্ত কিছু যা যা আমার নিজের কালেকশন, তো সেজন্য আমি খুব যত্ন করে রাখি যাতে অনেক দিন অবধি পরতে পারি। তো এটা একটা জুঁই ফুলের মতো দেখতে, ভীষণ সুন্দর, ম্যাটেরিয়ালটাও খুব ভালো, দেখো চকচক করছে। এটা আমার একটা ফেভারিট বলতে পারো। এটা আমি একটা এক্সিবিশন থেকে কিনেছিলাম, এরকম দেখতে। এটা ওয়েস্টার্ন যে কোনো ড্রেসের সাথে কিংবা শাড়ির সাথে খুব ভালো লাগে।
নেক্সট যে জুয়েলারিটা আমি দেখাতে চলেছি, এটা একটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। মানে আমি নিজেও এটা ভীষণ ভীষণ যখন দেখেছিলাম জাস্ট চোখ ফেরাতে পারিনি। আমার মনে আছে আমি একটা এক্সিবিশনে গেছিলাম, একজন পারমিতা দি, ওনার বুটিক আছে শাড়ি, তো ওনার ইনভিটেশনেই আমি একটা এক্সিবিশনে গেছিলাম দমদমে। তো সেখানে গিয়ে ওনারই স্টলের পাশে একটা জুয়েলারির দোকান ছিল, এত পছন্দ হয়ে গেছিলো, জাস্ট লুক, কি অপূর্ব দেখতে এটা, মানে অসম্ভব সুন্দর। এটা একটা গোল্ডেন ঝুমকা, মেটেরিয়ালটা ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এই ধরনের জুয়েলারিগুলো অনেক দিন অবধি পরা যায়, কারণ এগুলোর মেটেরিয়ালগুলো খুব ভালো হয়, মানে কোয়ালিটি খুব ভালো। প্রত্যেকটা আমি যা যা জুয়েলারি দেখাবো প্রত্যেকটার কোয়ালিটি ভীষণ ভালো, মানে ট্রেন থেকে কেনা নয়। ট্রেন থেকে কেনাগুলো কি বলতো, 2-4 দিন পর কালারগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি ট্রেন থেকে কিনে একদমই পয়সা নষ্ট করি না। আমার কাছে জানি ওই 30 টাকাটা পুরোটাই নষ্ট হবে, তার থেকে আমি 100-150 টাকা একটা জুয়েলারি কিনবো যেটা আমি অনেকগুলো দিন পরতে পারবো। তো আমি ওই সাস্টেনেবল কিছুতে বিশ্বাস করি, ওই চটজলদি নষ্ট হয়ে যাবে ওরকম কোনো জিনিস আমি কিনি না। তো এটা ভীষণই সুন্দর একটা ইয়াররিংস, আমার খুব পছন্দ, আমি অনেকবার পরেছি, তোমরা দেখেওছো আশা করি। কটা দেখাবো শেষ হবে না দেখাতে বসলে সমস্ত কিছু। এই যে এটা একটা খুব পড়ে গেল, যা আমি জানি না আমি কটা দেখাতে পারবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা একটা খুব সুন্দর একটা সূর্যের মতো ইয়ে করা একটা সিলভার রেপ্লিকা বলতে পারো, ভীষণ সুন্দর, ভীষণ ছোট্ট মতো। এটা অনেক ড্রেসের সাথেই খুব ভালো মতো করে পরা যাবে। এটা একটা সিলভার রেপ্লিকা, সিলভার রেপ্লিকা খুব ভালো একটা মেটেরিয়াল। এই ধরনের জুয়েলারিগুলো অনেক দিন অবধি চলে। এটা একটা ব্রেসলেট আছে যেটা তোমরা রিসেন্টলি আমার হাতে বহুবার পরতে দেখেছো। এটা আমি কোলাবোরেশনে পেয়েছিলাম। ভীষণ সুন্দর একটা গোল্ডেন ব্রেসলেট, খুবই খুবই প্রিটি দেখতে। জিন্সের সাথে, শাড়ির সাথে, যে কোনো ধরনের আউটফিটের সাথে পরলে ভীষণ ক্লাসি একটা স্মার্ট লুক দেয়। আমার খুব পছন্দ হয়েছে এই ব্রেসলেটটা, তাই আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। এরপর আমি যেটা দেখাচ্ছি সেটা একটা চেন, মানে এরকম ইয়াররিংস পরলে তার সাথে তুমি ট্রেডিশনাল যে কোনো শাড়ির সাথে এরকম চেন যে পরে, ইয়ার চেন যেগুলোকে বলা হয়, ওরকম একটা ইয়ার চেন দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো খুব জড়িয়ে থাকে, তো আমি খুব একটা খুলছি না, তাহলে গন্ডগোল হয়ে যাবে। মানে বেসিক্যালি এরকম থাকবে, ওই দেবদাসে যেরকম পারো পড়েছিল ওরকম, মানে ঐশ্বরিয়া যেরকম আর কি পড়েছিল ওরকম ধরনের চেন। খুব ভালো লাগে এগুলো পরলে। একটু সাজতে গুজতে হবে। আমি এখন যে আউটফিটটা পরে আছি, যে শাড়িটা পরে আছি, এটার সাথে খুব একটা মানানসই লাগছে না। এটা একটা ছোট্ট মতো টপ কানের বলতে পারো। এটাও রিসেন্টলি আমি একটা কোলাবোরেশনে পেয়েছিলাম, খুব সুন্দর, যে কোনো ওয়েস্টার্ন কিংবা শাড়ির সাথে খুব ভালো লাগে। এটাও রিসেন্টলি তোমরা খুব বেশি আমাকে পরতে দেখেছো। এটা একটা ছোট্ট মতো নেক পিস, খুবই প্রিটি, খুবই ক্লাসি, খুবই ইউনিক একটা নেক পিস।
এটা দেখতে পাচ্ছ, এটা একটা ঝুমকা। এটা আমি এসপ্ল্যানেড থেকে কিনেছিলাম, বোন আর আমি এসপ্ল্যানেডে গেছিলাম ঝুমকা কিনতে। এটা একটু কালারটা হয়তো এদিক ওদিক হয়ে গেছে, অনেক দিন আগে, 2-3 বছর আগে কেনা। এটা ভীষণই সুন্দর, বাট এখনও স্টিল কালারটা খুব ভালো আছে। এটা হচ্ছে একটা ঝুমকা। আর এটা হচ্ছে একটা নাথ, যেটা আমি একটা এক্সিবিশন থেকে কিনেছিলাম। আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি কারণ আমি ফ্যান বন্ধ করে ভিডিও করছি। এটা একটা নাথ, এরকমভাবে পরতে হয়, এরকমভাবে পরতে হয়। এখন এই মুহূর্তে আমি পরছি না, কারণ এই লুকের সাথে খুবই আজীব লাগবে। এটা একটা নাথ, তার সাথে রয়েছে একটা ছোট্ট মতো নোজপিন, এটাও পরতে হয়। এটা আমি পরি মাঝে মধ্যে, খুবই কম, ইচ্ছে করলে পরি, নইলে পরি না, বাট কিনে রেখে দিয়েছি। এরকম আমি প্রত্যেকটা জুয়েলারি আলাদা আলাদা বক্সে আলাদা আলাদা প্যাকেটে রাখি, তাহলে খুব ভালো থাকে। একটা বক্স দেখানো তোমাদের সাথে কমপ্লিট হয়েছে, এখনও 4-5টা বক্স রয়েছে। এটা হচ্ছে একটা, আমাদের এখানে না পানিহাটি মেলা হয়, তো পানিহাটি মেলাটা খুব বড় একটা মেলা সোদপুরে, প্রতি বছর হয়। তো সেই মেলাতে খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারির দোকান আসে, সেখান থেকে এইটা আমি, মানে ওনারা বানাচ্ছিলেন বিড দিয়ে, এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ, এগুলোকে বিডস বলে হোপফুলি। এই বিডস দিয়ে ওনারা বানাচ্ছিলেন আর ওনারা কাস্টমাইজ করে দিচ্ছিলেন, মানে যে যেরকমভাবে বলবে সেই অনুযায়ী কাস্টমাইজ করে দিচ্ছিলেন। তো আমি এইটা বলেছিলাম যে আমাকে একটু বানিয়ে দিন, এরকম 3টে লেয়ারের একটা নেক পিস, ভীষণই সুন্দর, ভীষণই ইউনিক একটা দেখতে নেক পিসটা। কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এরকম দেখতে ভীষণই সুন্দর। এর সাথে ছোট ছোট দুটো কানেরও আছে, কানের ছিল না, আমি বলেছিলাম বানিয়ে দিতে ম্যাচিং করে, কারণ আমার যদি কখনো ম্যাচিং করে পরতে ইচ্ছা করে তখন পরবো বলে। এই যে ছোট ছোট দুটো পুচকি পুচকি কানের আছে, এই যে ভীষণই সুন্দর দেখতে। এই নেক পিসটা আমাদের সোদপুর থেকে কেনা। সোদপুরে ওই বিটি রোডের দিকে যেতে একটা দোকান আছে, যেখানে হাজব্যান্ড ওয়াইফ ওনারা দুজনে মিলে হাতে এরকম জুয়েলারি বানান, নিজেরা বসে ওখানে বানান। তো এইটা আমি ওনাদেরকে কাস্টমাইজ করিয়ে বানিয়েছিলাম ওনাদের থেকে। এটা ভীষণই প্রিটি, খুব ইউনিক একটা দেখতে, কালার কম্বিনেশনটা তো ভীষণই সুন্দর। এই যে এটা একটা এরকম নেক পিস, কি অপূর্ব দেখতে না? এটা আমি ওনাদের থেকে বানিয়েছিলাম। এটার সাথে কানেরও আছে, এই যে এটার সাথে কানেরও আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর না দেখতে, খুব প্রিটি। দুটো বক্স কমপ্লিট হলো, এই যে এই দুটো বক্স কমপ্লিট হলো, এই দুটো বক্স দেখালাম তোমাদেরকে। কেমন লাগছে জুয়েলারিগুলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর তোমাদের মধ্যে থেকে অনেকেই আছো যারা আমার থেকে বয়স অনেক ছোট, তারা প্লিজ এরকম বায়না করো না যে আমার কাছে এত জুয়েলারি আছে তোমরাও কিনবে। একসাথে কিন্তু আমি এত জুয়েলারি কখনোই কিনিনি, সেটা কারোর পক্ষেই সম্ভব নয়। খুব আস্তে আস্তে অনেকগুলো বছর ধরে, প্রায় লাস্ট 2-3 বছর ধরে অল্প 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 করে কিনেছি, তাই এতগুলো জুয়েলারি আমার কাছে আছে। আমি একদিনে গিয়ে এত জুয়েলারি কিনিনি, আর সেটা কেনাও কখনো উচিতও নয়। তো এটা একটা ছোট্ট মেসেজ তোমাদেরকে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মায়ের হাতের বালা, যেটা আমি ম্যাক্সিমাম সময় পরি, আমার খুব ভালো লাগে। এটা সোনার নয়, জাস্ট এমনি, ঠিক আছে।
রিসেন্টলি মা আর আমি এসপ্ল্যানেডে গেছিলাম, ওখানে গিয়ে আমার ট্রাইপডের একটু খারাপ হয়ে গেছিলো, ওই ছোট্ট মতো যেটা থাকে এদিক ওদিক ঘোরানোর জন্য, ওই ট্রাইপডের ওইটা খারাপ হয়ে গেছিলো, তো ওটা কিনতে গেছিলাম। তো সেখান থেকে এসপ্ল্যানেডে এই দুটো বালা পছন্দ হয়ে যায়, এই দুটো কিনে নিয়েছিলাম মা আর আমি। 100 টাকা মতো নিয়েছিল, বাট কালারটা আর ডিজাইনটা খুব ভালো লেগেছিলো বলে নিয়েছিলাম। এরপর আমি যে জুয়েলারিটা দেখাবো, এটা অসম্ভব সুন্দর একটা পিস। এটা আমি পুজোর সময়, মানে গত বছর পুজোর সময় আমি একটা ইনস্টাগ্রামের পেজ থেকে নিয়েছিলাম। এগুলোকে সাউথ ইন্ডিয়ান টেম্পল জুয়েলারি বলে। এগুলো একটু এক্সপেন্সিভ হয়, বাট খুবই ভালো এবং অনেকগুলো দিন চলে, ঠিক আছে, খুবই ভালো এবং অনেকগুলো দিন চলে। বাট এটা না একটু ডিসপুট এসেছিলো, মানে যেহেতু অনেকটা দূর থেকে এসেছে তো প্যাকেজিংটা ওনারা ঠিকমতো করেননি বলে একটু ভাঙা একটা জায়গায় আছে, বাট খুব একটা বোঝা যায় না, তাই আমি আর রিটার্ন করিনি। আর ওনাদের রিটার্ন পলিসিও খুব ঝামেলার ছিল, তাই আমি করিনি, অ্যাজ it is রেখে দিয়েছি, যেহেতু পিসটা আমার প্রচণ্ড পছন্দের। এটা হচ্ছে ইয়াররিংসটা, আর এই হচ্ছে পুরো সেটটা হচ্ছে এরকম। আমি আর খুলছি না, আমি খুব যত্ন করে এটা দিয়ে রেখে দিয়েছি, কারণ এটা আমার প্রচণ্ড প্রচণ্ড পছন্দ। আমার যখন খুব হেভি অনেক সাজতে ইচ্ছে করে তখন আমি এই জুয়েলারিটা পরি। নেক্সট বক্সটা খুলি। এখানে ম্যাক্সিমাম সিলভার রেপ্লিকা আছে, ম্যাক্সিমাম সব সিলভার রেপ্লিকা আছে। এটা একটা দেখতে পাচ্ছ, একটা একটাই দেখাচ্ছি, সব খুলছি না, আমাকে সব গোছাতে হবে আবার। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগছে আমার। এই যে এটা একটা ইয়াররিংস, ভীষণ সুন্দর। এখানে ছোট্ট মতো একটা এলিফেন্ট আছে, খুব কিউট দেখতে এটা। এটা একটা ছোট্ট জাস্ট টপ মতো কানের, এটা আমাকে বহুবার তোমরা পরতে দেখেছো। এটাও একটা সিলভার রেপ্লিকা, মাঝখানে স্টোন আছে, ভীষণই প্রিটি দেখতে। দেখতে পাচ্ছ মাঝখানে স্টোন আছে, খুব সুন্দর। চারিপাশে পার্ল দেওয়া রয়েছে আর মাঝখানে স্টোন আছে। আর তোমরা যারা অনেকদিন ধরে আমার ব্লগ দেখছো তারা জানো যে আমার পার্লের জুয়েলারি ভীষণ পছন্দ, ভীষণ ফেভারিট। আমি পার্ল জুয়েলারি ভীষণ পছন্দ করি। এটা একটা ছোট্ট মতো পিস, খুবই ইউনিক, ভীষণ ভীষণ প্রিটি। এগুলো সব দেখাচ্ছি সিলভার রেপ্লিকা, আর তার সাথে স্টোনের কাজ করা রয়েছে এই জুয়েলারিগুলোতে। এই যে সিলভার রেপ্লিকা, তার সাথে স্টোনের কাজ করা রয়েছে, ভীষণ ভালো দেখতে, ভীষণ প্রিটি। এগুলো আমি মোস্ট অফ the time পরি শাড়ির সাথে যখনই আমার ইচ্ছে করে। এইটা দেখতে পাচ্ছ, এগুলো সব, এগুলোর সাথে একটা স্টোরি আছে, আমি বলি, যদিও সেটা বলতে গেলে আমার মন খারাপ করে। আমি একটা জুয়েলারি বিজনেস শুরু করেছিলাম অনেকগুলো দিন আগে, ইনস্টাগ্রামে পেজ খুলেছিলাম, বাট তখন এই জুয়েলারিগুলো আমি কালেকশন হিসেবে কিনে নিয়ে এসেছিলাম, নিজে গিয়ে নিয়ে এসেছিলাম পছন্দ করে, বাছাই করে। তাই খুব কালেকশনগুলো ভীষণ সুন্দর, কিন্তু সময়ের অভাবে আর বলতে পারো ক্যাপিটালসের অভাবে আমি সেটা বন্ধ করে দিই। বাট ভবিষ্যতে আমার ইচ্ছে আছে আবার ওটাকে কন্টিনিউ করার। পেজটাও আছে এখনও, আউট অ্যান্ড স্টাইল, বাট এখন আমি খুব একটা ওখানে অ্যাক্টিভ নই। এটা হচ্ছে একটা খুব কিউট একটা ছোট্ট মতো পুচকি ঝুমকা, এরপর পার্ল জুয়েলারিগুলো তোমাদের দেখাই। পার্ল আমার ভীষণ পছন্দের জুয়েলারি। আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি যেহেতু ফ্যান বন্ধ করে রয়েছি। এটা হচ্ছে একটা একদম বড় বড় পার্লসের, বড় বড় বিডসের একটা হার বলতে পারো। এটা আমি বানিয়ে নিয়েছিলাম, মানে আমাদের পানিহাটি মেলায় একজন ভদ্রমহিলা উনি বানাচ্ছিলেন নিজে হাতে, তো আমি বলেছিলাম এরকম একটা বানিয়ে দিতে। আমি অনেককে পরতে দেখেছিলাম এরকম, বাট এক্সিবিশনে আমি দাম করেছিলাম, অনেক বেশি দাম বলেছিল, বাট এখান থেকে আমি খুব কম দামেই পেয়েছিলাম এবং কোয়ালিটি অতটা ভালো না হলেও, মানে পার্লের তো বিভিন্ন কোয়ালিটির পার্ল পাওয়া যায়, যেরকম তুমি প্রাইস দেবে সেরকম কোয়ালিটির পাবে, বাট এটার কোয়ালিটি অতটা ভালো না হলেও মোটামুটি স্টাইলিং, মানে শাড়ি স্টাইলিং করার জন্য চলে যায়। এরপর যেটা, সেটা হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড সুন্দর। এটা ভুবনেশ্বর থেকে আমি কিনেছিলাম। ভুবনেশ্বর যখন গেছিলাম তখন ওখানে একটা মল থেকে আমি কিনেছিলাম। এটা ভীষণই সুন্দর। এটা একটা পার্লের নেক পিস, এই যে এরকম লাগে এটা পরলে, অসম্ভব সুন্দর এটা। এটা আমি খুব যত্ন করে রেখে দিই, খুব কম পরি, খুব একটা পরি না, রেখে দিই, কারণ এটা আমার ভীষণ, এটা আমার কাছে খুব স্পেশাল, সেটা এখন বলছি না। সব আমাকে ভালো করে গোছাতে হবে, এখন আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য খুলছি। এটা এসপ্ল্যানেড থেকে কেনা। এটা একটা চোকার, মানে একটা টাইমে আমার চোকার পরার খুব শখ হয়েছিল, তখন সব জায়গায় গিয়ে খালি চোকার খুঁজতাম। এটা হচ্ছে চোকার, এটা এরকমভাবে পরতে হয়। আশা করি সবাই জানো চোকার কীরকমভাবে পরতে হয়। আমি যেহেতু প্রচণ্ড এই মুহূর্তে ঘেমে রয়েছি, তাই আমি কিছুই জুয়েলারি গায়ে টাচ করাতে চাইছি না, বাট এরকমভাবে পরতে হয়, দেখতে ভালো লাগছে। আর এই হচ্ছে ওটার সাথে ইয়াররিংস ছোট্ট মতো। সূর্যটা পুরো ডিরেক্ট আমার মুখে পড়ছে। এটা রয়েছে আরও একটা চোকার, এটাও ভীষণ সুন্দর দেখতে, ভীষণ প্রিটি। একটা ছোট্ট বাটারফ্লাই রয়েছে এটার মধ্যে, খুব সুন্দর দেখতে। এটাও পার্লের, আর পার্ল আমার ভীষণ পছন্দ। এই বক্সটা ফাঁকা হয়ে গেল, এই বক্সে যা যা ছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট, এটা একটা হ্যান্ডমেড ঝুমকা, যেটা আমাকে একটা ব্র্যান্ড পাঠিয়েছিল। আমি একবারও পরিনি বা পরেছি আমার ঠিক মনে পড়ছে না। এটা একটা সিলভার রেপ্লিকা ঝুমকা, এটা আমি বহুবার পরেছি। তোমরা যারা আমার অনেক দিনের সাবস্ক্রাইবার তারা হয়তো জানবে, বহুবার এই ঝুমকাটা আমি পরেছি। এটা আমি মায়ের জন্য কিনেছিলাম, একটা লম্বা গলার হার, মাকে পরাবো বলে, আমার খুব পছন্দ। দেখো না সিরিয়ালগুলোতে অনেক সময় পরে এরকম লম্বা লম্বা গোল্ডেন হার, আমার খুব পছন্দের। তো আমার ইচ্ছা ছিল যে আমি মাকে এরকম পরাবো। সোনার তো পরানোর ক্ষমতা নেই, তাই বুঝতেই পারছো। এরপর একটা গড়িয়াহাট থেকে কিনেছিলাম এই জুয়েলারিটা, এটা ভীষণই সুন্দর। পুজোর আগে আগেই গেছিলাম আর এটা কিনেছিলাম। এটা আমি অষ্টমীর দিন পরেছিলাম প্রবাবলি। ভীষণ প্রিটি, সাইডে এরকম পার্লের কাজ করা রয়েছে, আর এখানে একটা ছোট্ট মতো পিঙ্ক স্টোন রয়েছে, ভীষণ ইউনিক দেখতে। এটা আমি কিরণ দিকেও পরতে দেখেছিলাম, কিরণ মানে কিরণ মজুমদারের কথা বলছি, ওনাকেও আমি এটা পরতে দেখেছিলাম।
এই দেখো প্রচুর প্রচুর টিপের পাতা, যেগুলো পরে কখনো আমি শেষ করতে পারি না। এটা ছোট্ট মতো একটা মায়ের কানের বসা, যেটা আমার এখানেই রয়ে গেছে। আমি না উডেন জুয়েলারি ভীষণ পছন্দ করি, মানে উডেন জুয়েলারিও আমার খুব পছন্দের। এগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা উডেন মানে কাঠের মানে সময় নিয়ে এই ধরনের জুয়েলারিগুলো বানানো হয়, তো এগুলো আমার খুব পছন্দের। এগুলো আমি মেলা থেকে কিনেছিলাম। এটা হচ্ছে প্ল্যানেট থেকে কেনা, এটা হচ্ছে প্ল্যানেট থেকে কেনা, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে প্ল্যানেট থেকে কেনা, এরকম উডেন, এটাও উডেন, ঠিক আছে। এটা ওয়েস্টার্ন যে কোনো আউটফিটের সাথে খুব ভালো লাগবে, ওয়েস্টার্ন যে কোনো আউটফিটের সাথে ভীষণ সুন্দর লাগবে দেখতে। এরপর আমি কয়েকটা বুগাডি দেখাচ্ছি, যেটা আমি কানে অলরেডি একটা বুগাডি পরে রয়েছে। আজকে শ্যুটের জন্য এই বুগাডিটা আমি পরেছিলাম। প্যাচ আউল, প্যাচার বুগাডি রয়েছে এখানে, ভীষণই সুন্দর দেখতে। এটা আমি রিসেন্টলি এই আমাদের মেলা থেকে কিনেছিলাম। দেখো জাস্ট লুক, কি অপূর্ব দেখতে এটা। এটা ভীষণই ইউনিক, খুব ক্লাসি লাগে। ওয়েস্টার্ন বা যদি বোহো সাজতে চাও সেরকম যে কোনো আউটফিটের সাথে পরলে অসম্ভব ভালো লাগবে দেখতে। এরপর দুটো ছোট ছোট কানের স্টাড রয়েছে, যেগুলো জিন্সের সাথে বা যে কোনো ওয়েস্টার্ন আউটফিটের সাথে খুব ভালো লাগবে। এইটা তোমরা অনেকেই কোয়ারিজ করো, এই যে পার্লের জুয়েলারিটা, এটা লেক মলের একটা স্টোর থেকে কেনা। লেক মলে ঢুকতে নিচে দেখবে একটা জুয়েলারি স্টোর রয়েছে, ভীষণই সুন্দর কালেকশন ওখানকার। তো ওখান থেকে এটা কেনা। ওখান থেকে আমি একটা ব্রেসলেটও কিনেছিলাম, যেটা এখানে আছে কিনা আমি আপাতত জানি না, বাট এটা খুব প্রিটি। এটা বহুবার পরেছি, বাট এটা আমি জলে ভিজিয়েছিলাম বলে না এটার কালারটা উঠে গেছে। জলে যদি না ভেজাতাম তাহলে হয়তো অনেকদিন কালারটা থাকতো। এটা হচ্ছে ব্যাঙ্গেলস। ব্যাঙ্গেলসের আমার বলে রাখি প্রচণ্ড শখ, আমার ব্যাঙ্গেলস খুব ভালো লাগে, ব্যাঙ্গেলস পরতে আমি ভীষণ পছন্দ করি। তো হাতেও দেখতে পাচ্ছ যে ব্যাঙ্গেলসগুলো পরে রয়েছে, এগুলো সব উডেন ব্যাঙ্গেলস। এটাও আমি মেলা থেকে কিনেছি, এটাও মেলা থেকে কিনেছি। এই উডেন ব্যাঙ্গেলসের আমার প্রচণ্ড শখ। এমনি আমি কাচের চুড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি। কাচের চুড়ির একটা আমার বক্স আছে যেখানে বিভিন্ন কালারের কাচের চুড়ি রয়েছে। এটা একটা কাচের চুড়ি নয়, ভেলভেটের যে চুড়িগুলো হয় সেটার একটা সেট। এটা একবারও পরিনি আমি, কত পরবো। রিসেন্টলি একটা এক্সিবিশনে গেছিলাম, মানে খামখেয়ালের যে এক্সিবিশনে আমি ছিলাম জয়ন্তিকার তরফ থেকে, ওখান থেকে এই ডোকরার জুয়েলারিগুলো আমি কিনেছিলাম। তোমরা পরতেও দেখেছো আমাকে বহুবার। এই যে ডোকরার জুয়েলারি দেখতে পাচ্ছ, এই যে এগুলো। এটা একটা ফিঙ্গার রিংও রয়েছে, ভীষণ সুন্দর। এটা একটা ব্রেসলেট রয়েছে, আর ইয়াররিংস, ফিঙ্গার রিংস আর ব্রেসলেটের একটা সেট নিয়েছিলাম ওখান থেকে। আমার যখন সদ্য সদ্য জুয়েলারি পরার খুব শখ হয়েছে কলেজে ওঠার পর, তখন আমি এটা কিনেছিলাম। এটা আমার ফার্স্ট জুয়েলারি শপিং বলতে পারো। তার আগে আমি খুব একটা সাজগোজ করতাম না, পছন্দ করতাম না, বাট মানুষ পরিবর্তন হয়। তো যাই হোক, এইটা হচ্ছে change is the only constant. এটা হচ্ছে আমার প্রথম জুয়েলারি পারচেস আমি করেছিলাম। ব্যাঙ্গেলস আমার ভীষণ পছন্দের, সবাই চেনো ইউটিউবে মৌমিতাদি। মৌমিতাদি যখন জুয়েলারি বিজনেস সদ্য সদ্য শুরু করে তখন উনি হ্যান্ডমেড জুয়েলারি বানাতেন। তো ওনার থেকে আমি এই হ্যান্ডমেড ব্যাঙ্গেলসগুলো নিয়েছিলাম। এগুলোতে ছোট ছোট ঝুমকা দেওয়া রয়েছে, যেটাতে সাউন্ড হয়, মানে নুপুরের মতো, ভীষণ সুন্দর। আমি নিয়েছিলাম একসাথে 6টা সেট। এখনই বোন দুটো পড়ে গেল, মানে ও পড়াতে গেল, ও পড়ে গেল। এগুলো রয়েছে সব হ্যান্ডমেড জুয়েলারি, এগুলো সব হ্যান্ডমেড রয়েছে। এটা একটা রয়েছে চোকার, এটা রিসেন্টলি একটা ব্র্যান্ড আমাকে পাঠিয়েছিল, প্রবাবলি দুলের বাজার থেকে পাঠিয়েছিল, হ্যাঁ দুলের বাজার থেকে পাঠিয়েছিল। তারপর এটা রয়েছে একটা ব্যাঙ্গেলস, দেখতে পাচ্ছ ব্যাঙ্গেলসের আমার খুব শখ। এগুলো সব হ্যান্ডমেড ব্যাঙ্গেলস রয়েছে আমার কাছে। এটা রয়েছে খোপার কাটা, খোপার কাটা আমার খুবই শখ, আমার খুবই পছন্দের। এটাও একটা খোপার কাটা, বাট এটার সাথে খুব সুন্দর একটা স্টোরি রয়েছে, এখনই আমি বলছি না। এটা খুব সুন্দর একটা স্টোরি রয়েছে এবং এটা আমার কাছে খুব স্পেশাল, মানে খুবই স্পেশাল। এটা আমার নাম লেখা রয়েছে, একটা ব্র্যান্ড আমাকে পাঠিয়েছিল কাস্টমাইজ করিয়ে। এটা একটা গলার হার, এটাও একটা ব্র্যান্ড পাঠিয়েছে। এটা একটা হ্যান্ডমেড গলার হার। এটা একটা উডেন ব্যাঙ্গেলস, ভীষণই ক্লাসি এবং ইউনিক। এটা আমি বহুবার পরেছি, তোমরা যারা আমার ভিডিও দেখো সবসময় তারা জানো। এটা একটা গলার হার দেখতে পাচ্ছ এরকম, ভীষণই সুন্দর, ভীষণই ইউনিক। এটা একটা ব্রেসলেট টাইপের, এটা খুব একটা আমি পরিনি। এগুলো সব ইয়াররিংস যেগুলো আমাকে ব্র্যান্ডের তরফ থেকে পাঠিয়েছিল। এখানে লেখা রয়েছে রাই সুন্দরী, এটা আমার ব্র্যান্ডের তরফ থেকে পাঠিয়েছিল, কোনো একটা ব্র্যান্ড, আমার মনে নেই এই মুহূর্তে নাম। এই ব্যাঙ্গেলসটা দেখতে পাচ্ছ, ইয়েলো কালারের ব্যাঙ্গেলসটা, এটা আমি মেলা থেকে রিসেন্টলি কিনেছিলাম এই বছর পানিহাটি মেলা থেকে। আর এইটা মানে এই যে এটাকে কি কালার বলে, পার্পেল কালার, আর তার সাথে যে ম্যাট যে ইয়েলো কালারটা, এই দুটো সেট আমি আলাদা করে কিনেছিলাম আর এটা আলাদা করে কিনেছিলাম। তো আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে পরি। উডেন ব্যাঙ্গেলস আমার কাছে এই কটাই রয়েছে। আর সুতোর কাজ করা আমার কাছে ব্যাঙ্গেলস ছিল, সেগুলো এখানে দেখতে পাচ্ছি না। এই তো পেয়ে গেছি। এই যে এটা পুরোটাই সুতো দিয়ে আর কি বানানো এই ব্যাঙ্গেলসটা, ওপর থেকে পুরো সুতো জড়ানো রয়েছে। একটা পিঙ্ক কালার আর একটা green colour, parrot green colour, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। এই দুটো আমি কিনেছিলাম মেলা থেকে, খুবই প্রিটি। কেমন লাগছে তোমরা জানিও, আমার তো দেখাতে খুব ভালো লাগছে। আমি একটু স্পিডে দেখাচ্ছি, নইলে ভিডিওটা লম্বা হয়ে যাবে অনেক। আচ্ছা, এটা আমাকে গহনা কালেকশন থেকে পাঠিয়েছিল। এটা একটা ব্রাশের জুয়েলারি, ভীষণই ক্লাসি, মানে খুব ইউনিক টাইপের ড্রেস পরলে তার সাথে পরলে ভালো লাগবে, যে কোনো বডিকন ড্রেসের সাথে বা খুব ক্লাসি মানে ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরলে ভালো লাগবে, যেটা আমি খুব একটা বেশি পরি না, তাই পরা হয় না।
এটা একটা ছোট্ট পুচকি ইয়াররিংস, এটাও একটা ইয়াররিংস, মানে কলকাতাকে থিম হিসেবে রেখে আমাকে একটা জুয়েলারি ব্র্যান্ড কয়েকটা হ্যান্ডমেড জুয়েলারি পাঠিয়েছিল, তো সেগুলো। তো এই ছিল আজকের ভিডিও। সমস্ত জুয়েলারি আমার কাছে যা যা ছিল মোটামুটি সব দেখিয়ে দিলাম, সব বের করে ফেলেছি, চারিদিকে এপাশে ওপাশে ছড়ানো রয়েছে, এখন আমাকে গোছাতে হবে, তোমাদেরকে দেখালাম। ক্যামেরার ওপারে রয়েছে ওই জন্য বলতে পারছি না, যদি এপারে থাকতো তাহলে বলতাম প্লিজ গুছিয়ে দাও, আমি পারছি না এত জুয়েলারি গোছাতে। যাই হোক, আমাকে গোছাতে হবে। আচ্ছা, এই বুগাড়িটা দেখিয়েছে তোমাদেরকে? এটা একটা গোল্ডেন ফিনিশ বুগাড়ি, এটা শতভরি থেকে আমাকে পাঠিয়েছিল। শতভরি ব্র্যান্ডটা পার্সোনালি আমি খুব পছন্দ করি, মানে কালেকশন খুব ভালো, তোমরা একবার চেক করতে পারো ইনস্টাগ্রাম পেজে, আমি আগেও বলেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। জুয়েলারিগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তোমরা অনেক দিন ধরে দেখতে চাইছিলে, তো ভাবলাম আজকে সময় আছে যখন একবারে সব বের করে তোমাদেরকে দেখাই। আমার ঝুলি থেকে যা যা জুয়েলারি সব তোমাদের দেখিয়ে দিলাম। কোন কালেকশনটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। বাই। এই জুয়েলারিটা আমি দেখাতে ভুলে গেছি, এইটা আমি নিয়ে এসেছি কারণ এটা আমার প্রচণ্ড পছন্দের। এটা যদি আমি তোমাদের না দেখাই তো আমার ভালো লাগবে না। এটা হচ্ছে একটা ব্যাঙ্গেলস, পার্লের ব্যাঙ্গেলস, ছোট ছোট পার্লের যে বিটগুলো আছে সেগুলো দিয়ে ব্যাঙ্গেলসটা করা, আর তার সাথে স্টোনের কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। অপূর্ব দেখতে, জাস্ট অপূর্ব দেখতে। বাট আমি শুরুতে না এই ব্যাঙ্গেলসটা পরতে খুব একটা কমফোর্টেবল ফিল করতাম না, কারণ অনেকেই ভাবতো যে এই ব্যাঙ্গেলসটা পরার পর যে আমি ম্যারিড, কারণ এটা অনেকটা শাখার মতো দেখতে। তো ওই জন্য আমি পরতাম না, ভাবতাম সবাই ম্যারিড ভাবছে, তো আমার একটু কীরকম লাগতো। বাট এখন আমি অনায়াসেই পরি, ভাবছে তো ভাবছে, কি এমন আছে, আমি পরি, আমার পছন্দের জিনিস যদি ভাবে তো আমার তাতে কিছু করার নেই। তো এই হলো ব্যাপার।